সোমবার সকাল ১০টায় উপজেলার বখতিয়ারপাড়া এলাকার মাদ্রাসা প্রাঙ্গণে ব্যতিক্রমী আয়োজন করেন মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা। ফুলসজ্জিত ঘোড়ার গাড়ি, সড়কের দুপাশে সারিবদ্ধভাবে ফুল হাতে ছাত্রছাত্রীরা। গাড়িতে বসে আছেন বিদায়ী শিক্ষক, সামনে পেছনে শত শত মোটরসাইকেল শোভাযাত্রায় শিক্ষার্থীরা। দীর্ঘ ৪১ বছর চাকরি জীবনের পর ইবতেদায়ীর সহকারী শিক্ষক হাফেজ মাওলানা কাজী মোহাম্মদ আবুল কালামকে এভাবেই ফুলেল শুভেচ্ছা ও বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়। শুধু তাই নয়, ঘোড়ার গাড়িতে করে পুরো এলাকা ঘুরিয়ে তাকে বাড়িতে পৌঁছে দেন শিক্ষক শিক্ষার্থীরা। কাজী মোহাম্মদ আবুল কালাম চট্টগ্রামের Anwara উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বখতিয়ারপাড়া চরপীর আউলিয়া ফাজিল মাদ্রাসার ইবতেদায়ীর সহকারী শিক্ষক ছিলেন।
যে আমরা সাধারণত সারা জীবন দেখে এসেছি যে শিক্ষকদেরকে সারা জিন্দিগি উনি শিক্ষকতা করার পরে একটা ছাতি, একটা ছাতি দিয়ে বিদায় করে দিতেন। ওনার যে একটা শিক্ষা সারা আলো ছড়িয়ে দিলেন, সে আলোর পক্ষে আমরা কোনো কাজ করতাম না। এই জন্য আজকে উনি 41টি বছর, হ্যাঁ, education is the backbone of নেশনের কাজ তিনি করেছেন। এই জন্য ওনাকে আজকে একটা আমরা ঘোড়ার গাড়ি দিয়ে সুন্দরভাবে সাজানো গুজানোভাবে আমরা একটা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করি।
অবসর বেলায় এমন আয়োজনে আবেগ আপ্লুত হয়ে পড়েন ওই শিক্ষক। এ সময় তাকে সম্মাননাও প্রদান করা হয়। এদিকে সকাল থেকে মাদ্রাসা প্রাঙ্গণে চলে বিদায় সংবর্ধনা ও আলোচনা সভা।
এই মাদ্রাসার বিগত 41 বছর যাবৎ অত্র মাদ্রাসার সহকারী মৌলভী আজকে তার শেষ কর্মদিবস ছিল। এই জন্য তাকে আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে গভর্নিং বডি, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী এবং এলাকাবাসী মিলে তাকে একটি বর্ণাঢ্য বিদায় সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করেছি, কারণ তিনি অত্যন্ত সজ্জন এবং ভালো মানুষ ছিলেন।
অধ্যক্ষ কাজী মোহাম্মদ আব্দুল হান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ফেরদৌস হোসেন। প্রধান আলোচক গভর্নিং বডির সভাপতি মাওলানা মোহাম্মদ ওসমান গনি।
আজ বখতিয়ারপাড়া চারপীর আউলিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার স্বনামধন্য একজন প্রবীণ শিক্ষক জনাব মাওলানা আবুল কালাম সাহেব, তিনি এই মাদ্রাসায় দীর্ঘ 41 বছর শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। আজ আমরা তাকে বিদায় জানালাম। তাকে শুধু শিক্ষকতার পেশা থেকে বিদায় জানাই নাই, বরং আমরা প্রাতিষ্ঠানিক দায়িত্ব থেকে সংবর্ধনা দিলাম, বিদায় দিলাম, কিন্তু তিনি শিক্ষকতা পেশা থেকে বিদায় নেন নাই, কারণ তিনি একজন শিক্ষক। শিক্ষক হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষক হচ্ছে শিক্ষার মেরুদণ্ড।